Hello guys, আজকের ভিডিওতে আমরা দেখব জাফলংয়ের কিছু অসাধারণ অদেখা ভিউ, যেগুলো আপনারা আগে কখনো দেখেন নাই। সো চলুন শুরু করি। এটি হচ্ছে জাফলং শ্রীপুরে অবস্থিত। জাফলং শ্রীপুরের বাজার থেকে একটু ভিতরে ঢুকলেই আপনারা এই ভিউটি দেখতে পাবেন, চা বাগানে ঘেরা মেঘালয়ের পাহাড় ঘেঁষে। এখানে চা বাগানগুলো দেখতে অসাধারণ। যখন বৃষ্টির পরে আকাশে পাহাড় ঘেঁষে মেঘ জমে, তখন দেখতে অনেকটা সাজেক এবং কি দার্জিলিংয়ের মতো। যারা আগে এসেছেন তারা হয়তোবা দেখছেন যে এখানে কত সুন্দর ভিউ পাওয়া যায় মেঘের পরে। আর এখানে চা বাগানগুলো দেখে মনের আনমনেই যেন হারিয়ে যেতে ইচ্ছে করে। এদিকে গরু ছাগল বিচরণ করে সবুজ ঘাসের মধ্যে। চা বাগান পাড়ি দিয়ে আমরা চলে যাই, এখানে মিনি একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণার উদ্দেশ্যে। তো ঝর্ণাতে যেতে হলে আমাদেরকে এই ঘন জঙ্গল পাড়ি দিয়ে যেতে হবে, কারণ অনেক জঙ্গলের ভিতরেই রয়েছে এই ঝর্ণাটি। ঝর্ণাটি ছোট হয়, এটা শীতের মধ্যে পানি থাকে না। তবে আপনারা যারাই আসবেন বর্ষাকালে আসলে এই ঝর্ণাটি দেখতে পাবেন, অনেক স্বচ্ছ পানি, যেখানে চা বাগান থেকে বয়ে আসে সেই পানিগুলো অনেক স্বচ্ছ। আর ঝর্ণাটিও দেখতে অসাধারণ, অমায়িক সুন্দর। এখানে ছোট্ট একটি নালার মতো করে ঝর্ণাটি আসে, কিন্তু দেখতে ঝর্ণাটি অনেক সুন্দর। আমরা এখানে গরমের মধ্যে আসছিলাম, হাত পা ধুয়ে নিলাম। আর এদিকে আমরা আবার গহীন জঙ্গল পাড়ি দিয়ে আমরা যেতে চাইতেছি যে সেখানে রাংপানি নদী রয়েছে, সেই রাংপানি নদী দেখতে। রাংপানি নদীটি আসলে অসাধারণ সুন্দর, একদম পাহাড় ঘেঁষেই বয়ে চলেছে সেই রাংপানি নদী, দেখেই যেন মন জুড়িয়ে যায়।